রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম কোথায়? না তো শান্তিনিকেতনে। জানেই না, জানতাসেই না। আমি একটু বাংলাদেশি ভাষায় কথা বলি, আমায় একটু অ্যারেস্ট করুক, ক্ষমতা থাকলে বলুন ফার্স্ট আমায় অ্যারেস্ট করতে। আমি কইতে পারি, আমি বলতেও পারি, আমি বুঝতেও পারি, আমি সব ভাষায় কথা বলতে ভালোবাসি। এ নিয়ে ওরা অনেক সময় আমার ব্যঙ্গ করে, আমার বয়েই গেছে। আমি কাউকে আঘাত করে বলছি না, একটা প্রবাদ বলছি। বাবু চলে বাজার তো কে চলে হাজার? বাবু চলে বাজার। বাদ বাকিটা আপনারা মনে মনে জেনান সবাই, সেজন্য আমি আর বললাম না। কাজেই বলি, সারা দেশটাকেই তো দখল করেছ, বাংলাটাকেও দখল করতে চাও, কারণ বাংলার মাটি একমাত্র তোমাদের চেনে, আর কেউ চেনে না। তাই পরিষ্কার বলি, যতই চেষ্টা করো চলবে না অন্যায়, টিকবে না ফন্দি, জনগণের আদালতে হতে হবে বন্দি। তোমাদের ভোটাররাই আমাদের ভোট দিয়ে জিতিয়ে দেবে। তুমি ভাবছো তোমার কেনা, তোমার চেনা, তোমার টাকা, ওটা টাকা মাটি, মাটি টাকা হয়ে যাবে, রামকৃষ্ণ পরমহংসদেবের কথায়। কাজেই সাবধান করছি, সতর্ক করছি BJP পার্টিকে। মানুষের জীবন নিয়ে খেলবেন না, মানুষের প্রাণ নিয়ে খেলবেন না, অযথা মানুষকে আতঙ্কিত করবেন না।